হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আরও একটা মিনি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তো আজকে আমরা করছি চড়ুই ভাতি। তো আমরা এখানে অনেকজনই করছি,
তো এখন এখানে কেউ নেই, সবাই আসবে তখন খাবার দেখাবে।
এই যে সবাই আসবে।
ওই দেখো একজন চলে।
এইদিকে বল কাটা কুটু হচ্ছে। এই আমার দিক দেখাস না কেন, ম্যাচিং কর দিস.
তো এই যে দেখো, আমরা এই কজন সব চড়ুই ভাতি করব। ওই যে
বল এখনো লোক আছে, এখনো আছে।
এখনো অনেক লোকই আছে। একজন পাতা কাটছে, ফোন দেখছে, দাঁড়িয়ে আছে, কাজ করছে। আর এই যে ঠাম্মা এদিকে বসে রয়েছে।
আমি একটুকুন চাই,
ওই যে কাকিমা রান্না করছে।
দে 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 কেটে দে।
তো এই যে চড়ির ভাতি রেডি, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। এই যে দেখো এইখান দিয়ে,
আসি না, ওই জন্য খাচ্ছে।
আর এই যে আমার মেয়ে খাচ্ছে। শুনতু শুনতু দেখাও, দেখা যাচ্ছে না মুখ অন্ধকারে।
বাড়ি ভাত খেলে খাচ্ছে। অন্ধকার অন্ধকার মনে হয়।
হ্যাঁ, তো খুব খুব আনন্দ করছে, মানে বাচ্চারা এক জায়গায় মানে খেতে বসলে এদের খুব আনন্দ হয়, বাড়ি যতটা খায় তার থেকে বেশি মানে খেতে পারে। আর ওই যে দেখো রাঁধুনি মুখ দেখার উপায় নেই। হ্যাঁ এদিক তাকাও,
ওরে বাবা, দেখতে পাবে না, অন্ধকার হয়ে
অন্ধকার। ও ওদিকে কাকিমা আবার ওই কি ধুনো জ্বালিয়ে দিয়েছে মশা, তাই
কি করবো, ছেলে পিলে মশা কামড়াবে কখন তো দিচ্ছি।
রাত্রিবেলা তো।
আমাদের মশা কামড়ায় একদম।
ও মেঘনা জেম্মা,
আচ্ছা খেয়েছে ভাত খেয়েছে?
তোমার মেয়ে দেখো খাওয়া হয়ে গেছে, কি সুন্দর। আর একটা নতুনত্ব কলার পাতায় খাওয়া। তো আগের দিনে খাওয়া দাওয়া মানে কলার পাতা, তো কলার পাতায় খাওয়া একটা আলাদা টেস্ট বা আনন্দ। তো দেখো সেটাই ফিরে এসেছে এদের। আরও উঠানে বসে কলার পাতায় খাওয়া, একটা জিনিস শুধু মিস, কি মাটির ওই খুঁড়ি জল খাওয়া হয় না ওই, তো এখন তো রাত্রিবেলা ওটা পাওয়া যাবে না। তো এই প্লাস্টিকের গ্লাস রয়েছে আর কলার পাতায় উঠোনে খাওয়া দাওয়া হচ্ছে রাত্রিবেলা। ওই যে লাইট জ্বলছে
ঝোল দেবো,
বেল গাছতলাতে, এটা বেল গাছ।
ঝোলতে পারবা না তুমি, নাও
তো চলো মেয়ে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়াটা করে নিক, সবাই খাচ্ছে।
ভাত আর কেউ বাচ্চা নেই তো বৌমা?
হ্যাঁ, এবার এই সাইড দিয়ে সব মুখগুলো দেখা যাচ্ছে।
মিষ্টি চাটনি পাপড় এসব খাবে তো? হ্যাঁ।
ওইসব দেবে নি দেবে।
ধুনো দিয়েছে এই যে।
ওই দাঁড়িয়া
এই তোমরা দুটো দুটো খাও না।
হ্যাঁ কাকিমা তুমি খেতে বসো দিনে। এরা খাচ্ছে, এই দেখি কতটা ভালো লাগছে রাত্রিবেলা, কি সুন্দর কলার পাতা।
এ রে হয়ে যাবে, ঝোল কে খাবে? আমি আর মা আছি তো। ঠিকই আছে, মা আর আমি আছি।
ওই যে ওই প্রভাতী দি যে দিচ্ছে, ওই রান্না করেছে, দিচ্ছে সবার।
ডাকছে।
আমার মেয়ে ওই যে।
ঝোল নেবে না, তুই ঝোল।
তো দেখো আমরা দুজনে বসে আছি মা মেয়েতে। তো আমার মেয়ে গেছিল আজকে, মানে আমার না আমার মেয়ের এই আজকের এটা দেখে আমার খুবই ভালো লাগলো, একদম পুরনো স্মৃতি, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল যে চড়ুই ভাতি একসঙ্গে যখন পড়তাম ছেলেবেলাটা এইভাবে আবার ফিরে এলো। এরকম বয়সে একসঙ্গে সবাই মানে একই বয়সে সবাই দৌড়াদৌড়ি করে এই কাঠ নিয়ে আসি, এই চাল নিয়ে আসি, এই ডিম নিয়ে আসি, এইভাবে দৌড়াদৌড়ি করে চড়ুইভাতি করতাম, করে কলার পাতায় খেতাম। তো আজকে আমার মেয়ে সেটাই করলো। তো ওকে দেখে ওইগুলো দেখে আমার খুবই ভালো লাগলো, খুব। আমার তো ছেলেবেলাটা মনেই পড়লো, আর আমার খুবই ভালো লাগলো যে আমি যেটা করতাম আমার মেয়েও সেটা করতে পেরেছে ফাইনালি। এখনকার বাচ্চারা তো অনেকে এসব কিছু করেই না। তো এখনকার জেনারেশান খেলাধুলো, চড়ুই ভাতি এসব ভুলেই যায়, এরা জানেই না, ভোলা তো দূর, মানে জানেই না। তা সেটা আমাদের এখানে আমাদের বাড়ির পাশে কয়েকজন বাচ্চা মিলে করলো, আর আমার ওই একটা যা যে ভাত দিচ্ছিলো খুবই ভালো লাগলো। তো আমার মেয়ে খেয়ে দিয়ে এই যে বাড়ি এসেছে, আমরা বসে পড়েছি। আমার মেয়ের কাছে আমি গল্প শুনছিলাম যে কেমন লাগলো, তো সেই জন্য মা কেমন লাগলো মা কলার পাতায় ভাত খেতে?
হুম, ভালো।
ভালো। তো চলো অনেক রাত হয়ে গেছে, মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।